আমার খালা এখনো দেখেন নাই। ও আমার খালাই আমার এইখানে আনছে। খালা কইছিল কি না থাকলে খাইবি, সুন্দর সুন্দর জামা কাপড় পরবি, টিভি দেখবি আর কাম করবি। খালা মিছা কথা কয় নাই। এত বড় লোক টিভি, আল্লাহ এতনি বড় টিভি। আর ওইখানে রাফাগুলা সুন্দর সুন্দর জামা কাপড় পইরা এমনে এমনে কইরা হাঁটে। এরা খায় মেলা তরকারি, আর আমার কি দিছে একটু তরকারি আর একটু ভাত। আগে দুদিন ভালোই ছিল, দুই দিনের পর থেকে বান্দির বাচ্চা ছাড়া কোনো কথাই কয় না। আজকে হইছে কি, তরকারি গরম করতে গিয়া তরকারি পুরাই ফেলছি, পরে মারতে মারতে কি করছে দেখেন, একটা মানুষ মানুষ এমন করে মারে। এতদিন আমি ওখানে পইরা ছিলাম, আর সহ্য করতে পারিনি, আমি চলে আসছি। কই আমার খালা কই? খালা, ও খালা।